একটি কথা আমাদের সমাজে প্রচলিত আছে যে মা বাবার চেহারার দিকে যদি কেউ ভালোবাসার দৃষ্টিতে তাকায়, রহমতের দৃষ্টিতে তাকায় একবার, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি কবুল হজের সওয়াব দান করেন। এ কথাটা কতটা গ্রহণযোগ্য এবং কতটা অথেন্টিক, আজ আমরা সে বিষয়ে কথা বলবো। প্রিয় দর্শক, এ বিষয়ে আমরা ইমাম বাইহাকির শুআবুল ঈমানে বর্ণিত একটি হাদিস দেখতে পাই, যে হাদিসে ভাষ্য হলো এরকম: মা মিন রাজুলিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিহা হাজ্জাতান মাকবুলাতান মাবরুরা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তার মা বাবার চেহারার দিকে রহমতের দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিতে একবার তাকায়, তো আল্লাহ তাআলা তাকে একটি কবুল, গ্রহণযোগ্য এবং পুণ্যময় হজের সওয়াব দান করবেন। এ হাদিসের সনদ বা সূত্র বিশ্লেষণ করে মুহাদ্দিস উলামা একরামের অনেকেই এটাকে জাল বলে অভিহিত করেছেন। যেমন ইমাম আলবানী রহমাহুল্লাহ তিনি মিশকাতের তাহকিকের মধ্যে তাহকিক করতে গিয়ে উল্লেখ করেছেন যে হাদিসটির সনদ গ্রহণযোগ্য নয়, এটি জাল, অর্থাৎ এই হাদিসটি বিশুদ্ধ নয় এবং প্রমাণযোগ্য নয়। তাজকিরাতুল মওজুআতেও এই হাদিসকে জাল হিসাবে উল্লেখ করা হয়েছে। এর কারণ হলো এখানে নাশাল ইবনে সাঈদ নামে একজন বর্ণনাকারী রয়েছেন, যার ব্যাপারে আসমাউর রিজালের ওলামা একরাম, যার তাহদিরের ওলামা একরাম, ইমামগণ এর অনেকেই তাকে কাজ্জাব বা মিথ্যাবাদী বলে, হাদিস গড়াপেটার অভিযোগে অভিযুক্ত বলে অভিহিত করেছেন, যার কারণে এ হাদিসটি গ্রহণযোগ্য নয়। বিধায় মা বাবার চেহারার দিকে তাকালেই একটি কবুল হজের সওয়াব পাওয়া যাবে এরকম কোনো কথা হাদিস দ্বারায় প্রমাণিত নয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য বা কোরআন থেকে পাওয়া কোনো বিষয় নয়, যার কারণে এই প্রচলিত কথাটি আমরা বলবো না।